ইন্নার রিবা সালাসাতু সাবউনা বাব, সুদের গুনাহের দরজা হলো 73টা। সুদের গুনাহের দরজা কয়টা? আপনি যে সুদ খান, সুদের গুনাহের দরজা কয়টা? হুবানাইসারুহা আন ইয়ানকাহার রাজুলু উম্মাহু, সুদখোর তার মাকে ধরলো, মাকে বিবস্ত্র করলো, মায়ের সাথে জেনা করলো। সুদখোর তার মাকে কি করলো? স্পর্শ করলো, মাকে বিবস্ত্র করলো আর মায়ের সাথে জেনা করলো। বিবস্ত্র বুঝেন তো? উলঙ্গ করলো, উলঙ্গ বুঝেন তো? আর নিচে নামতে হবে, বুঝছেন তো? তাহলে আপনারা মায়ের সাথে জেনা করে মসজিদে ঢুকতেছেন না অনেকেই? এবার আমরা বললাম, আল্লাহ সুদখোর কয় প্রকার আমাদেরকে বলুন। এবার বিশ্বনবী সহিহ মুসলিমের 1561 নাম্বার হাদিস, কোন কিতাবের হাদিস বলছি? ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ, আবি হুরায়রা বলেছেন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, সুদখোর হলো চার প্রকার ব্যক্তি। কয় প্রকার ব্যক্তি? আকিলার রিবা মুকিলাহু কাতাবাহু শাকিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। যেই মহিলারা এই বক্তব্য বুঝো না, বুঝবো, তোমরা আশা সমিতিতে যাও, ব্রাক, এনজিও, ফেনজিও, ডেনজিও, জনতা, রূপালী, আরও যদি থাকে রূপচাঁদা যা আছে গোষ্ঠী সুদ্ধা। রসুল বলেছেন আকিলার রিবা যে খায়, মুকিলাহু যে দেয়, কাতাবাহু যে লিখে, ওয়া শাকিদাইহি আর যে ব্যক্তি সাক্ষ্য দেয়, ওয়া ক্বালাহুম সাওয়াউন, এরা প্রত্যেকেই প্রত্যেকেই সুদখোর বলে আমার আল্লাহর কাছে গণ্য হবে। এমন সুদখোর আপনার এলাকায় আছে না নাই? আল্লাহর কসম, সুদখোরের কোনো ইবাদত আল্লাহর আকাশের উপর যায় না। রসুল তারপর বলেছেন ওয়ালা আদলুন ওয়ালা সারফুন লা ইয়াকবাল আল্লাহ, তার ফরজ নফল রোজা হজ যাকাত কিছুই কবুল করে না। ইয়াখরুজু মিনাল ইসলামি কামা তাখরুজু মিন শারাতিন আজিজ, রুটিতে মহিলারা তৈরি করার সময় রুটির মধ্যে চুল পড়ে গেলে চুলকে টান দিলে যেই রকম বের হয়ে যায়, সুদখোরকে আমার আল্লাহ এর থেকে তাড়াতাড়ি ইসলাম থেকে বের করে দেন। অথচ সুদ খায় মসজিদের কমিটি হয়, ঠিক না ঠিক? আমার আল্লাহকে প্রশ্ন করলাম, কোন সুদখোর কি মসজিদের কমিটি হতে পারবে নাকি? আল্লাহ বলছেন কখনো না। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর ঘরটা শুধু তারা আবাদ করবে যারা আল্লাহ এবং পরকালকে ভয় করে চলে। ওযু নাই, নামাজ নাই, টুপির দুশমন, দাড়ির দুশমন, সুদখোর ও বেনামাজি, এমন ব্যক্তিদের জন্য আল্লাহর ঘরের মাতব্বরি আমি আল্লাহ জায়েজ করি নাই। ঠিক না ঠিক? মসজিদগুলো কারাবাদ করবে। আল্লাহ বলছেন তাইবুন আল আবিদুন সাইহুন রাকিউন সাজিদুন, যারা নামাজ পড়বে, রুকু করবে, সেজদা করবে, তওবা করবে, এমন মুমিনদের জন্য মসজিদের মাতব্বরি আল্লাহ তাআলা দিয়েছেন। কারণ মসজিদের মুতওয়াল্লি ছিলেন সর্বপ্রথম দুইজন নবী, এক হলো ইব্রাহিম, আরেক তার পুত্র ইসমাঈল। তাহির বাইতি লিত্তাইফিন আকিফিন রুকআইস সুজুদ। ও ইব্রাহিম, ও ইসমাঈল, তাওয়াফকারী ইতিকাফকারী বান্দার জন্য আল্লাহর ঘরটা পবিত্র করে দাও। সুবহানাল্লাহ। আর সেই সুদখোর আজকে নামাজ পড়ে, সুদখোর দোয়া করে, সুদখোরের দোয়া আল্লাহ কবুল করবেন না। বিশ্বনবী মেরাজে গিয়েছেন, কোথায় গিয়েছেন?
মেরাজে বিশ্বনবী সরাসরি গিয়েছেন, ঠিক না ঠিক? হাদিস উল্লেখ করেছে মিরকাত মোল্লা আলী কারি আল হানাফি লাখনোর চাপ 2 নম্বর খণ্ড 835 নম্বর হাদিস। রাসূল বলেছেন, ও আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ। আব্দুল্লাহ ইবনে উমর বলেছেন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উস্ত্রিয়া লাইলাতান, আমি রাতের বেলায় মেরাজ করলাম, তলাআতু ফিন নারি, জাহান্নামের মধ্যে উকি দিয়ে দেখলাম কিছু লোকের পেট বিশাল বড় মটকার মতন ফুলা। মটকা বুঝেন তো, আপনাদের এলাকায় মটকা আছে? মটকা বিশাল বড় উঁচু, ঠিক না ঠিক? বিশ্বনবী বললেন, মানহা উলা ইকিয়া জিব্রিল, এই যে বিরাট বড় পেট, বড় পেট, এটা কি? কয় এটা হলো সুদখুরের পেট, এটা হলো হারামখুরের পেট, এটা হলো যৌতুকখুরের পেট, এটা হলো জুয়াখুরের পেট, যারা হারাম খেয়েছে, ঘুষখুরের পেট, তাদের পেট বিশাল বড় মটকার মতন উঁচু, ঠিক না ঠিক? আর আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন যারা হারাম খায় তাদেরকে জাহান্নামে খাবারের ব্যবস্থা করব। আল্লাহর কাছে জাহান্নামের খাবার আছে না নাই? ওয়াসুকা মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম, যখন তাদেরকে তামার গলিত পানিগুলো পান করে দেওয়া হবে, টকবকে গরম পানিগুলো পান করে দেওয়া হবে, তখন তাদের পানিগুলো পেটের নাড়ি বুড়ুগুলোকে লন্ডভন্ড করে দেবে। আল্লাহ তাআলার কাছে সুদখোররা প্রার্থনা করবে, হারামখোররা প্রার্থনা করবে, আল্লাহ জাহান্নামের আমাদের আযাবটা কমিয়ে দাও। আল্লাহ বলবেন, ও ফেরেশতার দারোগা মালিক, তুমি জাহান্নামের আযাবটা তাদেরকে পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ সূরা হামিম সাজদার দোকান 22 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ তাআলা তাদেরকে পানির ব্যবস্থা করে দেবেন। সেই পানি সুম্মা সাব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম, ثم صبوا فوق رأسه من عذاب الحميم। তাদের মাথায় যখন প্রচন্ড টকবগে গরম পানিগুলো ঢেলে দেওয়া হবে, তাদের জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে যাবে, তার মাথার মগজগুলো গলে গলে পড়তে শুরু করবে। এবার তারা বলবে, আল্লাহ আমাদেরকে বের হতে দাও। আল্লাহ বলবেন, কাল্লা লা ওয়াজারা ইলা ইয়াউমা ইযিনিল মুস্তাকার, পালাবার রাস্তা, ভাগবার রাস্তা, লুকাবার রাস্তা আমি আল্লাহ আজকে বন্ধ করে দিয়েছি। এবার তারা বলবে, আল্লাহ আমাদেরকে আযাব যখন শেষ হয়ে যাবে তাদেরকে আগুনের পোশাক পরাও। কুল্লামা নাবিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। তাদের চামড়াগুলো ঝলসে যাবে, চামড়াগুলো পুড়ে যাবে। তারা তখন আফসোস করে চিৎকার করে বলবে, আল্লাহ মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু দাও। কিন্তু আল্লাহ মৃত্যু সেইখানে দেবে না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। সেখানে তারা মরবেও না, সেখানে তারা বাঁচবে না। যখন তারা জাহান্নাম থেকে ছটফট করবে, কুল্লামা আরাদু আইয়াখরুজু, যখন তারা বের হতে থাকবে আল্লাহ তাআলা ওয়ালাকুম মাকামিউ মিন হাদিদ, লোহার দাগা নিয়ে একদল ফেরেশতা থাকবে, তাদের মাথার উপরে মারবে, আবার তারা জাহান্নামের মধ্যে ঢুকে যাবে। এইবার তারা চিৎকার করে বলবে, আল্লাহ আমরা কি অপরাধ করলাম? আল্লাহ এবার বলে, তোরা পানি খা। কাগল ইল হামিম কাল মুখলি ইয়াগলি ফিল বুতুন ফামালিউনা মিন হাল বুতুন, তাদের পেটগুলো তামড়া পানিতে ফুটে উঠতে শুরু করবে, তাদের দাঁতগুলো উহুদ পাহাড়ের মতো লম্বা হবে, তাদের পিঠের চামড়াটা আল্লাহর হাতের 70 হাত লম্বা হয়ে যাবে। আল্লাহ তাআলা হারাম খোরদের কোনো ছাড় দেবেন না। অথচ মানুষজন আখিরাতকে ভয় করে না। তুমি কোন আমল নিয়ে কবরে মিলিত হচ্ছ? তুমি কোন জিন্দেগি নিয়ে কবরে ঢুকছো? এই 3.5 হাত বডির জিন্দেগি আর মাত্র 50, 60, 70, 80 বছরের এই জীবনকে চূড়ান্ত জীবন মনে করেছো নাকি? আর আল্লাহ বলেছেন তোমাদেরকে ছাড়া হবে না। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আথীম। আল্লাহ সুদকে নির্মূল করেন, দান সদকাকে বৃদ্ধি করেন। এই যে বক্তব্য সুদের বিরুদ্ধে দিলাম, এই যে বক্তব্য সুদের বিরুদ্ধে আমি দিলাম, আল্লাহর কসম জনতা ব্যাংক, ব্র্যাক ব্যাংক, তুমি যেই ব্যাংকে চাকরি করো না কেন, বাদাম বিক্রি করে খাও, কলা বিক্রি করে খাও, জুতা সিলিয়ে খাও, স্যান্ডেল সিলিয়ে খাও, তুমি বড়ই বিক্রি করে খাও, ঝালমুড়ি বিক্রি করে খাও, লাভ তোমার কম হবে। কিন্তু যদি তুমি হালাল ইনকাম করো, রসুল বলেছেন আল কাসিমু হাবিবুল্লাহি, যে ব্যক্তি হালাল পেশায় নিয়োজিত সে আমার আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু। সুবহানাল্লাহ। সে কার বন্ধু? জোরে বলেন। আর আপনি সুদের সাথে লেনদেন করছেন। এই বক্তব্য শুনে যেই ব্যক্তি এখনো তওবা করেনি, এখনো তার মধ্যে অনুশোচনা জাগেনি, তুমি ইবাদত করলেও এক ওয়াক্ত নামাজ তোমার আল্লাহর আকাশে যাবে না। একজন সাহাবা, একজন লোক রসুলের সামনে দোয়া করছেন, তিরমিজিতে হাদিসটি এসেছে 2802 নাম্বার বর্ণনায়, হাদিসের সনদ একেবারে সহি। ওয়াকালা তিরমিজি, ইমাম তিরমিজি নিজেই বলছেন হাদা হাদিসুন সহিহ, এই হাদিসটা একেবারে সহি। আল্লাহ রাসূল বলেছেন ইউতিলু সাফারা আশআসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই। একজন লোক বিরাট বড় সফর করেছে, হাত তুলে দোয়া করছে, আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও। কিন্তু আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন এই লোকটা যত দোয়া করে তার দোয়া আল্লাহর আকাশে যায় না। কারণ কি? মাতআমুহু হারামুন, এই লোকটা যা খেয়েছে তা কি, ওয়া মালবাসুহু হারামুন, এই লোকটা যেই পোশাক পরেছে তা কি, ওয়া মাশরাবুহু হারামুন, এই লোকটা যা পান করেছে তা হলো হারাম, ওয়া গুদ্দিয়া বিল হারামুন, চুলের গোড়া থেকে পায়ের গোড়ালি পর্যন্ত যা পরিধান করেছে তা হারাম। সুতরাং আমি বিশ্বনবী জানি না কেমনিভাবে তার দোয়া আকাশের উপর যাবে। সুতরাং আল্লাহর নবী জানেন না সুদখোরের দোয়া কেমনিভাবে যাবে। সুদ খায় আবার দান করে, সুদ খায় আবার হজ করে, এমন সুদখোর হাজি আছে না নাই? এগুলো হজ করতে যায় না, এগুলোর হজ হলো তসবি, সুরমা, আতর আর খুরমা, ঠিক না ঠিক?
এই বেটা হজ করতে যায় না, এ তসবি কিনতে যায়, আতর কিনতে যায়, কুরমা কিনতে যায়। মহাকবি আল্লামা ইকবালকে চেনেন তো? বিখ্যাত কবি। তিনি যখন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেন, একজন সুদখোর তাকে দাওয়াত দিয়েছেন তার বাড়িতে। বলছেন, ভাই আপনি কি করেন? আমি সুদের ব্যবসা করতাম, এখন করি না। খুব সুন্দর করে একটা বাড়ি লিখেছে, হাদা মিন ফাদলে রাব্বি, এটা আল্লাহর দানের বাড়ি। মহাকবি আল্লামা ইকবাল তাকে নিয়ে কবিতা লিখে ফেললেন, সুদ সে বানি হ্যায়, সুদ সে বানি হ্যায়, হায় মেরা মুরব্বি क्या লিখনা है তুম দয়াল কা উপরায়া, হাদা মিন ফাদলে রাব্বি। সুদের টাকা দিয়ে বানিয়েছো বাড়ি, করছো তুমি বাহাদুরি, আর বলছো তুমি আল্লাহর দান, আল্লাহ তোমায় করবেন সব থেকে বড় অপমান। সুদের টাকা দিয়ে বানিয়েছো বাড়ি, করছো তুমি বাহাদুরি, আর বলছো তুমি আল্লাহর দান, আল্লাহ তোমায় করবেন সব থেকে বড় অপমান। আল্লাহর কসম, আল্লাহর কসম, মাইকের মাধ্যমে যেই মহিলার কানের মধ্যে আমার বক্তব্য পৌঁছে যাবে, আল্লাহর আয়াতগুলো পৌঁছে যাবে, এই বক্তব্য শোনার পরে যে ব্যক্তি সুদ ছাড়তে পারলো না, এই মঞ্চে বসে তওবা করতে পারলো না, ইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তার বিরুদ্ধে আল্লাহ বলেছেন আমি আল্লাহ এবং তার নবীর পক্ষ থেকে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। আল্লাহর সাথে যুদ্ধ করে আপনি জিততে পারবেন? আল্লাহর সাথে ফেরাউন যুদ্ধ করে জিততে পেরেছে। দুনিয়ায় যত ফেরাউন এসেছে আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ পারে নাই। এই ফেরাউনটা মরে কুত্তা পাতা হয়ে গেছে, কিন্তু আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই? দুরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ ফান্তাকামনা আগরাকনাহুম ফিল ইয়াম। আমি ফেরাউনকে দাল্লাম, ইঁদুরের মতো চুবাতে চুবাতে আমি সমুদ্রের নিচে তাকে শেষ করে দিলাম, আর কিয়ামত পর্যন্ত তার শুটকি দেওয়ার ব্যবস্থা করলাম। এই জন্য ফেরাউনের মমি আজও আছে না নাই? কারণ কি দুনিয়ার ফেরাউনদেরকে দেখতে বললেন, ক্ষমতা কারো চিরস্থায়ী না, আল্লাহর ক্ষমতাটাই চিরস্থায়ী, ঠিক না ঠিক? ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। পূর্ব থেকে পশ্চিমে যেদিকেই তোমার মুখ ফিরাও না কেন, সেই দিকে আল্লাহর চেহারা আছে না নাই? ওয়ালিকুল্লি ওয়াজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সর্বময় ক্ষমতার একমাত্র অধিকারী কে? আরো জোরে বলেন। আল্লাহ বললেন তোমাদের কোনো মাওলা নাই আমি আল্লাহ ছাড়া। কত সুন্দর মোনাজাত আল্লাহ শিখালেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। ইমানদারের মাওলা আমি আল্লাহ, কাফেরদের কোনো মাওলা নাই। সুবহানাল্লাহ। আমরা কত সুন্দর আল্লাহকে আল্লাহ বলে ডাকি, ও গোলাম সুদ ছেড়ে আল্লাহকে ডাকো। আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমাদের প্রতি রাত্রে প্রথম আকাশে চলে আসি, আর আমাকে ডাকলে আমি তোমার ডাকে সাড়া দেব। কিন্তু খায় সুদ, খায় মদ, খায় যৌতুক, খায় ঘুষ, ঘুষ খায়া হুশ হারায়া ফেলেছে, ঠিক না ঠিক? ইদানিং সব থেকে বেশি ঘুষ খায় প্রশাসনের কিছু লোক, ঠিক না ঠিক? মাছের রাজা ইলিশ, ঘুষের রাজা পুলিশ। তবে কিছু সৎ পুলিশ প্রশাসন, rapid action battalion, directive branch ডিবিতেও আছে, যাদের সততা সত্যই উল্লেখযোগ্য। আমাদের প্রত্যেকটা সেক্টরে আমরা কিছু সৎ লোক চাই, আমরা সত্যিকারের কোরআন হাদিস প্রেমিক চাই, কারণ যে কোরআন হাদিস প্রেমিক সে সত্যিকারের দেশপ্রেমিক, ঠিক না ঠিক? যার মধ্যে ইমান নাই তার মধ্যে দেশপ্রেম নাই। দেশপ্রেম হতে গেলে ইমান প্রেম করতে হবে। তাল্লুক মা আল্লাহ, মা আল্লাহ ওয়া রাসূলি, আল্লাহর সাথে রাসূলের সাথে তার ডিপ সম্পর্ক থাকতে হবে। The deep relationship almighty Allah and with the prophet messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। It is the actual, it is the perfection, it is the authentic, it is the logistic, and nobody ever and ever, nobody the logistic without against Allah and Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে আর কোনো কিছুই অযৌক্তিক নয়, অযৌক্তিক। এজন্য আমি বলতে চাই সম্মানিত উপস্থিতি, আপনাদের অবশ্যই উচিত হবে, অবশ্যই উচিত হবে এই সুদ নামের, এই ঘুষ নামের, যৌতুক নামের এই ধরনের পাপ থেকে বের হয়ে আসা। পারবো তো ইনশাল্লাহ? এতদিন খাইছেন, মার সাথে তো জেনা কমপ্লিট হলোই। যখনই আপনি ব্যাংকে সুদের টাকা দেবেন, অমুক ব্যাংকে দায়বদ্ধ, তখনই ভাববেন আপনার মার সাথে প্রতি মিনিটে একবার করে ধর্ষণ হচ্ছে, 24 ঘন্টায় 1440 বার ধর্ষণ হচ্ছে। এখন মাকে যে 1400 বার ধর্ষণ করে প্রতিদিন, এই বেটা আর আল্লাহ পর্যন্ত পৌঁছে কেমনে? এখানে তওবা করা দরকার আছে না নাই? কে কে আর জীবনে সুদ খাবেন না? হাত তুলে আল্লাহকে দেখান, হাত নামান। খাই নাই, খাবো না, ঠিক না বে ঠিক? কিন্তু কিন্তু সুদ খাই না, কিন্তু সুদের কাছে লেনদেন নেই। গাড়ি কিনতে গেলে সুদ লাগে, বাড়ি কিনতে গেলে সুদ লাগে। তোমার এত দুনিয়ার দরকারটা কি মিয়া? তোমার এত দুনিয়ার প্রয়োজনটা কি? ইন্না দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা, দুনিয়া অভিশপ্ত, দুনিয়ার মধ্যে যা আছে সবই অভিশপ্ত। সুতরাং এই দুনিয়া যদি অভিশপ্ত হয়, দুনিয়া একটা প্রপঞ্চ ধোঁকা ছাড়া কিছুই না। একটা ফকির মিসকিন রিফিউজির জন্য যেই 3.5 হাত, আর আপনার জন্য বিশাল বড় অলিশান মন্ত্রিত্বের গালিচা বিছিয়ে রেখেছেন, আপনার জন্য 3.5 হাত।
এটা সবার জন্য চূড়ান্ত জায়গা, এটা ফাইনাল অ্যাকাউন্ট, চূড়ান্ত হিসাবের জায়গা। এই কবরটাই হলো ইমিগ্রেশন কাউন্টার, হিসাবের সব থেকে চূড়ান্ত বিন্দু। কেউ মৃত্যুকে অস্বীকার করতে পারে নাই, কেউ মৃত্যুকে আল্লাহকে অস্বীকার করেছে, অনেকেই মরে গেছে, কিন্তু মৃত্যুকে অস্বীকার কেউ করতে পারে নাই। মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু এমন একটা নসিহত। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ওসমান আফফান মৃত্যুর কথা শুনলেই তার চোখের পানিগুলো দরদর করে পড়তো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসরু যিকর হাযিমিল লাযযাতি ইয়ানি আল মাউত, মৃত্যু হলো পৃথিবীর সব স্বাদ বিনষ্টকারী। মরে যাওয়ার সাথে সাথেই সুদের জন্য তোমার কবরের মধ্যে সাপ পেঁচিয়ে ধরবে। যখন তোমাকে গোখরো সাপ সুবল মারবে, অ্যারাবিয়ান কোবরা, তখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই এক ফুটা বিষ যদি দুনিয়া ছেড়ে দেওয়া হতো, দুনিয়ার সব মানুষ এই সাপের বিষে মারা যেত। এত বিষাক্ত সাপ তোমাকে সুদের জন্য দংশন করবে। কয় হুজুর এগুলো তো আমরা দেখি না। এই জন্যই তো আল্লাহ তাআলা প্রথম আনতে বলছেন ইমানটা গায়েবের উপরে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। কোরআনে কেন পরকালের ব্যাপারে সবচেয়ে বেশি সূরা 10 পারা 30 পারার মধ্যে 10 পারাই পরকাল কেন? পরকালের চিন্তা যদি আপনার মধ্যে ঢুকে আপনি কোনো কিছুই আর করতে পারেন না। এই জন্য আপনার এই চোখে, আপনার এই মননে, আপনার এই আত্মায়, আপনার এই সত্তায়, আপনার চিন্তায়, আপনার চেতনায়, আপনার হাঁটায়, আপনার শোয়ায়, আপনার বসায়, আপনার সমাজে, আপনার বিপ্লবে, আপনার সব জায়গাতে পরকাল নামের জিনিসটাকে সেট করতে হবে। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন। কয়টা কবিরা গুনাহ বলেছিলাম? তিনটা। শেষ করে দিলে ভালো হয়। কয়টা বাজে? হুজুর ওয়াজ করতে করতে মরে যাব, জীবনে কোনোদিন ফজরের নামাজ পড়ব না। ঠিক না ঠিক? কয়টা বাজে সাহেব? হ্যাঁ, তো অনেক ওয়াজ তো আপনারা শুনেন, তাই না? কোরআন হাদিসের রেফারেন্স ভিত্তিক ওয়াজ শোনার অভ্যাস করুন আপনারা, ঠিক না? তবে এই যোগ্যতা সম্পন্ন আলেমের সংখ্যা খুবই ক্ষীণ, কারণ পড়াশোনা করে বক্তব্য দেওয়ার আলেমের সংখ্যা খুব অল্প। এটা প্রচুর পরিশ্রমের কাজ। কখনো কখনো আমাদের অবসর সময়ে 10 ঘন্টা 11 ঘন্টা পড়ালেখা করতে হয়। আপনি কি মনে করেন হাদিস বলে এত সোজা কাম? আপনি নিজে মুখস্থ করে হাদিস বলেন 1 ঘন্টা, আবার হাদিসকে তাহকিক করা, এটাকে দোষ ত্রুটি সহি কিনা, দাঈফ না হাসান না শাজ না শাহেদ, এটা রাবি কি, এগুলো বিশ্লেষণ করে হাদিস আপনাদের সামনে বলতে হয়। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন, আমিন।